উৎসবে ফেরা নিয়ে কি বললেন অভিনেত্রী rachana banerjee আর অভিনেতা দেব?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, চুঁচুড়ায় শুরু হয়েছে বস্ত্র মেলা। এই মেলার উদ্বোধনী অনুষ্ঠানে পৌঁছেছিলেন অভিনেত্রী rachana banerjee. সেখানে সংবাদ মাধ্যমের মুখোমুখি এসে তিনি জুনিয়র চিকিৎসকদের কাজে ফেরার অনুরোধ করেন। অভিনেত্রী rachana banerjee জানান, আপনাদের আন্দোলনে আমরা সকলেই সামিল, আমরা সবাই চাই বিচার হোক, কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে যার জন্য আপনারা এই ধরনের আন্দোলন করছেন সেই ঘটনা আরও অনেক বাড়ির ভিতরে ঘটে চলেছে দিনের পর দিন। আজ প্রায় 34 দিন হয়ে গেল আপনারা কোনো রকম সেবা দিচ্ছেন না। আপনাদের মনে রাখতে হবে এর জন্য অনেক মানুষ মারা যাচ্ছে। তাই করজোড়ে অনুরোধ করছি, যদি মানুষের পাশে থাকেন তাহলে খুব ভালো হয়। উৎসবে ফিরে আসার বার্তা প্রসঙ্গে অভিনেত্রী rachana banerjee জানিয়েছেন, আমি পশ্চিমবঙ্গের মানুষ, তৃণমূল কংগ্রেসের সদস্যরা মনে করি দিদি যা বলেন তিনি চিন্তা ভাবনা করেই কথা বলেন। পুজো নিশ্চয়ই হওয়া দরকার। পুজোর সঙ্গে শুধু আনন্দ নয়, প্রচুর মানুষের ব্যথা বেদনা শ্রম সবকিছুই জড়িয়ে রয়েছে। যারা মণ্ডপ নির্মাণ করেন তারা কত শ্রম দিয়ে মণ্ডপ তৈরি করেন। উৎসব এলেই অনেক মানুষের রুটি রোজগার সংসার চলে, তাই সেটাকে ভুলে গেলে হবে না। অপরদিকে অভিনেতা দেব টেক্কা ছবির ট্রেলার লঞ্চ অনুষ্ঠানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে উৎসবে ফেরা প্রসঙ্গে বলেছেন, উৎসব হলো মানুষকে একত্রিত করার জন্য। মানুষের মনে প্রতিবাদ থাকলে সেটাও উৎসবের মাধ্যমেই পরস্পরের সঙ্গে ভাগ করে নেওয়া যায়। উৎসব মানে এই নয় যে কাউকে প্রতিবাদ করতে আটকানো হচ্ছে, কিন্তু আমাদের তো কাজ করতে হবে। সকলেই তো রোজ চাকরি করতে যাচ্ছেন, কত মানুষের রুজি রুটি জড়িয়ে এই দুর্গাপুজোর সঙ্গে। আমাদের কাছে 5 দিনের খরচ মনে হলেও কিছু মানুষের সংসার চলে এই 5 দিনের রোজগারে। তাই বাংলার মানুষের মুখ চেয়ে পুজো হোক, মানুষের বিরুদ্ধে তো যেতে পারবো না। একটা বিচার পাওয়ার জন্য বাংলার বাকি মানুষের সঙ্গে অবিচার করা উচিত নয়।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।